মালদহে জওয়ান পরিবারে দুষ্কৃতী হামলা, বটি দিয়ে বৃদ্ধাকে কুপিয়ে লুটের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় জওয়ান পরিবারে ধারালো অস্ত্র নিয়ে হামলা, লুট। নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে কোপায় এবং লুট করে বলে দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হাবিবপুর থানার বুলবুল চণ্ডীর তিন নম্বর কেন্দুয়া গ্রামে। ঘটনায় আহত ঠাকুমা মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই মহিলা আন্নাবালা মৃধা পরিবারের দাবি, বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরা সিআরপিএফ এ জওয়ান পদে কর্মরত রয়েছেন। বাড়িতে তার স্ত্রী, নাবালক দুই ছেলে এবং বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন। সেই সুযোগ নিয়ে দুষ্কৃতীরা প্রথমে আন্নাবালা শোয়ার ঘরে গিয়ে তাণ্ডব চালায়। আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে নগদ টাকা ও সোনার অলংকার লুট করে। পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চালায় দুষ্কৃতীরা। স্থানীয়দের দাবি, গ্রামে তিন দিন ধরে কীর্তনের আসর চলছে। আক্রান্ত পরিবারের চিৎকারেও টের পাননি গ্রামবাসীরা। দুষ্কৃতীরা পালিয়ে যেতেই হইচই পড়ে যায় গ্রামে। পুলিশ ঘটনাস্থলে থেকে বটিটি উদ্ধার করেছে। তবে গ্রামের মধ্যে বাড়িতে ঢুকে হামলা চালিয়ে লুটের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ওরা এসে বললো যে মা দরজাটা খুলো, তখন আমি খুলে দিলাম যে কি হয়েছে, আমার ছোট ছেলে আছে, তো ছোট ছেলে বললো যে ওই ছোট ছেলে তো বলতে পারছে না, ওই ইয়ে করছে কাঁদছে। তো আমি বললাম বাবু ভাই কাঁদছে, তো আমি একটু দুধ দিয়ে আসি। তো দুধটা দিয়ে ও ঘুমিয়ে গেল। তারপর উঠলাম, এখানে উঠে তো সিটকানিটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে বললো যে ওই মেয়ে হপকে ঢুকে গেল ওই ইয়ে নিয়ে, বটিটা নিয়ে ঢুকে যাওয়ার পরে এখানে ধরছে, বলতেছে যে যা আছে বের করে দাও। তো আমি তো একটু একটু ওকে দেখেই চিনতে পেলাম যে হয়তো ইয়ে। তারপরে সে আমি কি বলবো, হ্যাঁ যা আছে নিয়ে যাও, ওই যে দেখো তো আমি নাম টাম জানি না, ওই
কি নাম ওর? ওকে চেনেন?
আর ও কি আপনাদের বাড়িতে কোনোদিন এসেছিল?
শাশুড়ির ইয়ে একদিন এসেছিল, ওই অপারেশন করবে তোর মাকে নিয়ে, একাই ওই ছিল, একাই ছিল, বাইরে হয়তো কেউ ছিল।
কয়জন ছিল ওরা? আচ্ছা, আর
আমাকে লাইটই জ্বালাতে দিচ্ছে না, ঘরের ঘরে লাইট বাজছিল, বড় লাইটটা দিব যে রডটা জ্বালাবো, দিচ্ছেই না।
কি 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 নিয়ে গেছে আপনার?
ওই যে ছিল ওইখানে কি যে ছিল ওইটা আমি নাই,
হুম
ইয়ে এই যে কানে
সোনা গয়না অলঙ্কারপত্র কিছু নিয়ে গেছে?
হুম
মালাই ছিল, মালা তো নাই, মালা এমনি ইয়ের মালা ছিল, হাতের একটা ছিল সোনার, ওইটা নিয়ে গেছে।
আর আপনার শাশুড়ি কি কি নিয়েছে?
কত টাকার জিনিস হবে তাও?
শাশুড়ি
শাশুড়ি টাকা পয়সা সবই নিয়েছে, ওইখানে ওই ঘরেই রাখা, আমি জানি না, ওই শাশুড়ি বলতে পারবে সেটা।
সব মিলে কত টাকা?
চিনতে কি, ওই আমার হচ্ছে বিনাদির ছেলের মতোই তো লাগছে, আমি ডাউট করছি ওই ওই হবে, ওই দেখেছে আত্ম, হ্যাঁ আমাদের আত্ম কি মানে আমার শাশুড়ির ইয়ে,
আপনার কি আত্মীয়? আত্মীয়?
মানে অনুমান করছেন?
হ্যাঁ শাশুড়ির ইয়ে ওইটা, কিন্তু ওই ওই দেখেছে মুখোশটা সরে গেছিল।
আচ্ছা, মুখোশ পড়েছিল?
হ্যাঁ ই পরা ছিল, মাস্কের মতো কেমন একটা টুপি দিয়েছিল, এখানে ই পরা ছিল।
কখন হয়েছে ঘটনাটা?
দুটার দিকে ওরা এসে।